চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। আ মহাজনে যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, মহাজনে যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, গাড়ি চালায় মন ড্রাইভারে, গাড়ি চালায় মন ড্রাইভারে, ভালো মন্দ বোঝে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। ইঞ্জিনে ময়লা জমেছে, পার্সেলগুলো ক্ষয় হয়েছে, ইঞ্জিনে ময়লা জমেছে, পার্সেলগুলো ক্ষয় হয়েছে, ডাইনামা বিকল হয়েছে, ডাইনামা বিকল হয়েছে, হেডলাইট দুইটা জ্বলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। ইঞ্জিনে অতিক্রম করে, কন্ডিশনও ভালো নয় রে, ইঞ্জিনে অতিক্রম করে, কন্ডিশনও ভালো নয় রে, আ কখন জানি ব্রেক ফেল করে, আ কখন জানি ব্রেক ফেল করে, ঘটায় কোন দুর্ঘটনা, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, আ গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
আব্দুল করিম ভাবছে এবার কন্ডেন গাড়ি কি করবো আর। আব্দুল করিম ভাবছে এবার কন্ডেন গাড়ি কি করবো আর। সামনে সব অন্ধকার, সামনে সব অন্ধকার, করতেছি তাই ভাবনা। ও গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।